আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রাম বিভাগের প্রবাসী কল্যাণ ব্যাংক শাখাসমূহ। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, হয়তোবা একটু উপকৃত হতে পারবেন আশা করি আমি। তো চলুন আপনাদের সামনে উপস্থাপন করি। চট্টগ্রাম শাখা, কক্সবাজার শাখা, সন্দ্বীপ শাখা, রাঙ্গামাটি শাখা, ছাগলনাইয়া শাখা, গৌরীপুর কুমিল্লা শাখা, সরাইল ব্রাহ্মণবাড়িয়া শাখা, মিরসরাই শাখা চট্টগ্রাম, কুমিল্লা শাখা, চাঁদপুর শাখা, রাউজান শাখা, ফেনী শাখা, কোম্পানীগঞ্জ শাখা, লাকসাম শাখা কুমিল্লা, মতলব শাখা চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া শাখা, হাটহাজারী শাখা, নোয়াখালী শাখা, লক্ষ্মীপুর শাখা, কুকসবা ব্রাহ্মণবাড়িয়া শাখা, নবীনগর শাখা ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর শাখা ব্রাহ্মণবাড়িয়া। এই ছিল চট্টগ্রাম বিভাগের শাখাসমূহ। ধন্যবাদ সবাইকে।